Kali Puja চলে গেল আর আমি আজকে নবমীর ভ্লগ দিচ্ছি, মানে ভাবা যায়। কিন্তু তোমাদের তো আগেই বলেছি দুর্গাপুজোর ভ্লগ দেখতে সবসময় ভালো লাগে। তো নবমীর সকালবেলা প্রথমেই পাড়াতে চলে এসেছিলাম, আর ওখানে বলির ওখানে চলে এসেছি, মানে বলি তো ওখানেই হচ্ছিল, তো পরপর পরপর বলি হচ্ছে, তোমরা সবটাই দেখতে থাকো, কেমন লাগলো অবশ্যই জানিও। আর এই দেখো এখানে চাল কুমড়ো, কিন্তু প্রথমেই ফার্স্টেই চাল কুমড়ো বলি হচ্ছে। আর সত্যি মানে পুজোটা নবমী তো মনটাও একটু খারাপ খারাপও লাগছিল। তো আজ হচ্ছে নবমীর সকালবেলা, এখন বেলাই হয়ে গেছে, একটা বাজে। আর এতদিন এত সেজেছি তাই জন্য আজকে আর সাজতে ইচ্ছা করলো না, শুধু নতুন জামাটাই পরেছি। আর আজকে আমি একাই আছি, তাই জন্য ঠাকুরের কাছে এসে পুজো দেখছি, তাই জন্য আর কি বলে কেউ ফুল লুকটা দেখানোর নেই। দেখো টিপটা ঘেটে গেছে, এই টিপটা বলিতে হয়েছিল, ওই টিপটাই পরেছিলাম, এত ঘাম হচ্ছে তাই জন্য টিপটা ঘেটে গেছে। আর আমি এখন দোকান থেকে নিয়ে এলাম হচ্ছে কিনে ওআরএস। ওআরএস ছাড়া তো বাঁচবই না, ওআরএস লিকুইডই খাচ্ছি কদিন ধরে, কারণ আমার শরীর খুবই খারাপ, তোমাদের তো বলছি। তো এই ওআরএস লিকুইডই খেয়ে খেয়ে এখন চলতে হবে, কিছু করার নেই। আর এখন আমি পুজো দেখছি, ভোগের আরতি হচ্ছে, তাই বাইরে দাঁড়িয়ে আছি, আবার ভেতরে গিয়ে তোমাদের দেখাবো হোমের। তো ফাইনালি নবমীর যে হোম হয় সেটা স্টার্ট হয়ে গেছে। আর আজকে আমি সকালবেলা জানো তো একাই এসেছিলাম, কারণ রিয়া একটু ঠাকুর দেখতে গেছিলো ওর বন্ধুদের সাথে, তাই জন্য আমি একাই এসেছিলাম। আর পুজো দেখতে তো কাউকে দরকার হয় না, এখানে আসলেই খুবই ভালো লাগে। দেখো এরপর কি হয়। তো ফাইনালি রিয়া এসছে, আর আমার ফুল লুকটা তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। তোর আঙুল আছে, হ্যাঁ এই যে আমি একটা টু পিস পরেছি আজকে, হোয়াইটের মধ্যে গ্রিনের মধ্যে। তো কেমন লাগছে বলো তোমরা?
এখন তো পুজো হয়ে গেছে নবমীর সকালের, আমি বাড়ি চলে যাচ্ছি। এরপর তোমরা দেখো নবমীর রাত।
কালকে আমরা ওইখানেই ফেসেছিলাম।
তো দেখো ভিড় ঠেলে ঠেলে প্যান্ডেলে ঢুকতে হচ্ছে, কারণ প্রচণ্ড মানে নবমীর দিন তো মানে মারাত্মক ভিড় হয়। তো এরপরে প্যান্ডেলে গিয়ে ঠাকুরের কাছে আরতি দেখব।
তো আজকে হচ্ছে নবমীর রাত, আর আমার ড্রেসটা একবার দেখা দিও। এই যে দেখো একটা থ্রি পিস পরেছি, কেমন লাগছে তোমরা অবশ্যই।
তো আজকে তো নবমীর রাত, মনটা খুবই খারাপ লাগছে, কিন্তু কিছু করার নেই, প্রতি বছর এভাবেই মনটা খারাপ লাগে। অ্যাকচুয়ালি দুর্গাপুজোটা আসলেই মনটা খারাপ হয়ে যায়, কারণ আসলেই তো চলে যায়। আর সেই রথ আসবে সামনের বার, এই রথের সময় থেকে রিয়ার সাথে প্ল্যান করি যে এই করবো ওই করবো, কোথায় খেতে যাবো, ঘুরতে যাবো, শপিং করবো।
হাই পাঠিয়ে দিয়েছি তোকে আমি হোয়াটসঅ্যাপে, ঠিক আছে?
এভাবেই দিন চলে, দিন আসে, এগিয়ে যায় সময়, কিছু করার নেই।
তুই পরে পাঠিয়ে দিস.
তো চলো তোমরা আজকে দেখতে থাকো নবমীর ব্লগ, কেমন লাগছে অবশ্যই জানিও, আর আমার ড্রেসটাও তোমাদের দেখাবো কেমন লাগছে বলো।
না না, তুই যবে তোর পসিবল, আমি জানি তুই এখন অনেক বিজি।
যারা যারা আমার আগের ব্লগ দেখেছো তোমরা তো জানোই সপ্তমী থেকেই আমার শরীরটা খারাপ, বাইরের খাবার তো খেতেই পারলাম না পুজোতে। কিন্তু আজকে যেহেতু নবমীর রাত, আজকে তো একটু চটপাটা চলেই, কালকে যা হবে দেখা যাবে। তো তাই জন্য একটুখানি রিস্ক নিয়েই পাপড়ি চাটটা খাচ্ছি। তো দেখো মাও বসে আছে, মা খাচ্ছে, আর ওদিকে আমিও খেয়ে নিচ্ছি। পাপড়ি চাটটা কিন্তু দারুণ খেতে ছিল।
টাকাটা দিয়ে যাই তোকে, টাকাটা দিয়ে যাই, হয়ে গেছে?
তো আজ বিজয়া দশমী, চলে এসেছি দশমীর পুজো দেখতে। বাইরে আকাশ প্রচণ্ড মেঘলা করেছে। তো দেখো এরপর কী কী করে তোমরা দেখতে থাকো। দশমীর পুজো তো ডান, এখন সব পরিষ্কার চলছে। এখন কটা বাজে? বারোটা উনতিরিশ বাজে আমাদের এখানে। আর ঠাকুরকে এখনো ঘোরানো হয়নি। ওদিকে বাইরে খুব কালো করে এসছে, জানি না কি হবে। আর এদিকে আমার বোন বসে আছে। আরে তোরটা তো গোলাপি আছে। দশমীর সকালে আমরা বসে আছি, কিছুই সাজগোজ করিনি, কারণ আজকে আর সাজগোজ করার মুড থাকে না, মানে কালকে সকাল থেকেই আমার আর থাকে না। এদিকে রিয়া চলে এসছে।
আমিও সাজিনি।
কেউই সাজিনি আমরা, ঘরে ফোনটা এখন এই যে সবাই আমরা দাঁড়িয়ে আছি, কেউই আমরা সাজিনি। দেখো রাস্তায় কত জল।
তো দেখো, তোমরা তো দেখতেই পাচ্ছ পেছনে প্রচুর জল। দশমীর দিন একদম নিম্নচাপ এসে আমাদের বারোটা বাজিয়ে দিয়েছে। তাও আমরা বৃষ্টির মধ্যে বেরিয়েছি ঠাকুরের জন্যই সবটাই, কারণ আজকের পর থেকে আবার এক বছরের অপেক্ষা। জলের মধ্যেই চলছি, কিছু করার নেই। তোমরা একটু ম্যানেজ করে নিও, তাকাতেও পারছি না তোমাদের দিকে, কারণ ফোনটা জলে পড়ে গেলে হার্ট অ্যাটাক চলে আসবে। চলো রাখ, আবার পরে কথা হবে তোমাদের সাথে, কী করছি সবটাই দেখাবো।
তোমরা যারা আমার ডেলি ভ্লগ দেখো তারা তো জানোই যে আমাদের যে বিজয়া দশমীর দিন সবার আগে ঠাকুর বিসর্জন হয়, সেটা কিন্তু শক্তির সঙ্গে ঠাকুরটাই যায়। কিন্তু এবারে প্রাকৃতিক দুর্যোগের কারণে কিন্তু ঠাকুরকে এভাবে ঢাকা দিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। আর আমি ঠাকুর দেখতে তাও চলে এসেছি ছাতা নিয়ে, গুড়ি গুড়ি বৃষ্টিও পড়ছে। এরপর চলে যাবো আমাদের প্যান্ডেলে ঠাকুর প্রণাম করতে, আর মা যাবে ঠাকুর বরণ করতে। ওদিকে দেখো প্রতিবার আমি ঠাকুরকে মিষ্টি খাওয়াই, কিন্তু এবারে না এত ভিড়ও হয়ে গেছিলো, প্লাস প্রাকৃতিক দুর্যোগও ছিল, তাই জন্য এবারে আর বেশিক্ষণ ধরে মানে বেশি টাইম দেওয়া যাচ্ছিল না।
মায়েরা এসছে বরণ করতে, আর আমরাও চলে এসেছি আবার জল জল কাদা পাড়িয়ে পাড়িয়ে চলে এসেছি। আর আমাদের একটা আন্টি টিপও পরিয়ে দিয়েছে। এখন যাবো প্যান্ডেলের ভেতরে আর তোমাদের সবটা দেখাচ্ছি। চ যাওয়া যাক, চ রে।
একটু এ যা কর।
ও তুই সেম দুটো পরে আসিস নি? ওপরে ওপরে ওঠা যাবে না। না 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 না, এখানে ছটার মধ্যে
কালকে ওকে না পেয়ে আজকে বিকালবেলা ওকে ধরে ধরে নিয়ে এসেছি। না তো তোমাকে তো ছবিটা তো কাউকে দিয়ে তোলাতে হবে, আটজনকে না হলে দাঁড়াবোটা কি, মানে তুলবে কে?
ও আচ্ছা।
লাস্টে ওকে ধরে ধরে এনেছি কোনো রকম, আটজনকে নিয়ে একটা ফ্রেম বানিয়ে দিই।
আরে তার মধ্যে আমাদের এক বাচ্চা ছেলে অ্যাক্সিডেন্ট করেছে।
হ্যাঁ
এক বাচ্চা ছেলে অ্যাক্সিডেন্ট করেছে।
ওই তো ও তুলছে, ও যা।
হ্যাঁ শুনলাম তো পিঠে কোথায় গর্ত হয়ে গেছে আর একটা
আমি গিয়ে
গর্ত হয়ে গেছে।
কোথায়।
দেখো
চলে এসেছে আমার কাজ, সব চলে এসেছে। দেখেছো কথা দেখেছি।
কি ধরবে?
একটু ঠাকুরের মুখটা নিস সুমি, আমাকে আর নিতে হবে না।
ঠাকুরের মুখ নিয়ে নিয়েছি অলরেডি।
ওদিক দিয়ে নিয়েছিস?
কোন দিক দিয়ে?
ওই সামনেটা দিয়ে?
না, সামনেটা নিয়ে
একটু দূরে যা, বেশি দূরে যাস না।
দেখি।
মা বরণ করে বাড়ি চলে গেছিলো, আমিও বাড়ি গিয়ে রেডি রেডি হয়ে আমাদের ক্লাবের যে ড্রেসটা আছে পরে চলে এসেছি। দেখো আবার
স্টার্ট হয়ে গেছে কিন্তু।
দারুণ খেতে, খেয়ে দেখ।
না, আমি খাবো না।
দারুণ খেতে। ফুচকা তো রোজ রোজই খাই, পাপড়ি চাট সবসময় হয় না, মেলা ছাড়া। তো এখন তো দশমীর রাত, আমাদের ঠাকুর এখনো এ করা হয়নি। আর আমি আর রিয়া সেম সেম জামা পরছি, দেখতেই পাচ্ছ তোমরা। রিয়া সিঁদুর মেখেছে, আমি জাস্ট বাড়ি থেকে এলাম বলে আমার সিঁদুরগুলো তোলা আছে, তাই না আমাকেও ভূত করে দিয়েছিল ওরা।
কুড়ি টাকা দিয়ে দিলাম।
তো আমাদের দেখো ড্রেসটা দারুণ, তুই আয়। এরকম করে এরকম করে দূর থেকে ধরলে কাউকে তো দিলে বেশ ভালো। আস্তে দারুণ বানিয়েছে বল। সরস্বতী ঠাকুর একদম ধপধপ করছে দেখ। মা কই?
আমরা তো একই জামা পরেছিলামই, আর এখন ঠাকুরের সাথে যাচ্ছিলাম, অল্পই যাব, বেশিটা যাব না। তো সবাইকে এবারে জানাই শুভ বিজয়া। যতই কালী পুজো চলে যাক না কেন, আমাদের মন তো সেই দুর্গাপুজোতেই আটকে থাকে। যাই হোক, দেখো এখন শুভ বিজয়া সবাইকে বললাম, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।